এইবারে তোকে খাবো।
যদি আপনার মায়ের কণ্ঠে কেউ যদি পিছন থেকে আপনাকে দুইবার ডাক দেয়, দুইবারের মাথায় যদি আপনি তাকান, যদি সেটা আপনার মা না হয়ে ভয়ঙ্কর পেতনি হয়, তাহলে কীরকম লাগবে আর কতটা ভয়ই আপনি পাবেন? এরকম একটা ভয়ের ঘটনা নিয়ে আজকে এপিসোড 42 নাম্বারে আপনাদের স্বাগতম। তাহলে চলুন শুরু করা যাক ভিডিওটি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে ভৌতিক একটি সত্য ঘটনা নিয়ে হাজির হয়েছি। এই ঘটনাটি ঘটেছে রাসেল ভাইয়ের সাথে। সে নিজের মুখে আমাদের এই ঘটনাটি বলেছে এবং তার এত ভয় লেগেছিল সেই সময় তা আর বলা মতো নয়। তাই সেই ঘটনাটি আপনাদেরকে যদি একটু ভয় লাগাতে পারে এই কারণে এই ঘটনাটি আপনাদের শোনাবো। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে লাইক দিবেন ভরপুরভাবে, যাতে আমি নতুনভাবে আবারও আপনাদের ঘটনা নিয়ে আসতে পারি। তো চলুন এই ঘটনাটি শোনা যাক। রাসেল ভাই যখন চাকরি করে, টেক্সটাইল ফ্যাক্টরি চাকরি, সে প্রতিনিয়ত নাইট এবং ডে ডিউটি ছিল। সেই ফ্যাক্টরিতে যাওয়ার পথে কিছু তাল গাছের রাস্তা ছিল আর কি, তাল বাগানের মতো আর কি, পাশ দিয়ে। তো টেক্সটাইল ফ্যাক্টরিটা অনেক দূরে আর কি। তো ওই তাল বাগানের পাশ দিয়েই যেতে হয় প্রতিনিয়ত। দিনের বেলায় তেমন কোনো সমস্যা হয় না, কিন্তু রাতের বেলায় একটু ভয় ভয় লাগে। কারণ অনেক মানুষই বলে এই তাল বাগানের পাশে কে যেন কান্না করে, এবং কি অনেক মানুষ সাদা কাপড় পরে একটা মহিলাকে এই তাল বাগানে যেতে এবং ঘুরতে দেখেছে। এটা কিন্তু রাসেল ভাই জানতো এবং সে ওই সব কিছু না ভেবে ডিউটি করত প্রতিনিয়ত, কিন্তু তার চোখে তেমন কিছু ঘটেনি। একদিন সে মাছ এবং পিঠা খেয়ে তার বোনের বাড়িতে দাওয়াত ছিল, সেই দাওয়াতে মাছ, মাংস এবং কি কিছু পিঠা বানিয়েছিল। তো সেই পিঠা খেয়ে এবং কি মাছ দিয়ে ভাত নিয়ে তখন সেই ফ্যাক্টরির উদ্দেশ্যে রওনা দিল।
রওনা দেওয়ার পরে রাসেল ভাই এমনিই মোটামুটি সাহসী এবং শক্তিশালী বটে। নাইট ডিউটি তখন তার, রাত 8টা বাজে সেই ফ্যাক্টরিতে পৌঁছাতে হয় আর কি। তো সে 7:30টার দিকে রওনা দিল, ওই যেতে যেতে আধা ঘন্টা সময় লাগে। তো সেই সময় রাসেল ভাই ভাত টিফিন কাঠির বাটিতে ভাত সাজিয়ে নিয়ে রওনা দিল ফ্যাক্টরির উদ্দেশ্যে। সুন্দর মতো সে চলতে আছে চলতে আছে। যেই সময় সেই তাল গাছের পাড়ে গেল, সে দেখল ছোট একটি বাচ্চা মেয়ে কান্না করছে। আর এইটা দেখে রাসেল ভাই অতটা ভয়ও পেল না আর অতটা গুরুত্বও দিল না। তখন তার পাশ কাটিয়ে রাসেল ভাই চলে গেল। চলে যাওয়ার পরে কিছুক্ষণ সে তালবাগানের পাশ দিয়ে চলে যাওয়ার পরে পিছন ফিরে দেখে সেই বাচ্চা মেয়ের কান্নার আওয়াজ আর নেই, আর ওই বাচ্চা মেয়েটিও নেই। তখন কিন্তু যে কোনো মানুষেরই ভয় লাগবে। কিন্তু রাসেল ভাই একটু মনে সাহস নিয়ে বলল, হয়তোবা কোনো বাচ্চা মেয়ে ছিল, দৌড় দিয়ে চলে গেছে। কিন্তু আসলে সেটা বাচ্চা ছিল না, সেটা ছিল প্রেতাত্মা। আর সেই বাচ্চা মেয়েটা পরবর্তীতে রূপ নিয়ে আসে ভয়ঙ্কর পেতনির রূপে। যখন রাসেল ভাই ভাত নিয়ে বা চলে যায়, কিছু দূর যাওয়ার পরেই রাসেল ভাইয়ের পিছ থেকে একটি মহিলা কণ্ঠে, মহিলার কণ্ঠ বললে ভুল হবে, তার মায়ের কণ্ঠে ডাক দেয়। রাসেল ভাই বলে, ভাই, আমাকে যখন আমার মা পিছন থেকে ডাক দিল তখন আমি ফিরে তাকালাম না, না শোনার ভান করে এগিয়ে যাচ্ছি। তখন রাসেল ভাই এগানোর পরে আবারও তার মার কণ্ঠে ডাক আসলো। তখন রাসেল ভাই আর কিছু চিন্তা না করে পিছন দিকে তাকিল। পিছন দিকে তাকিয়ে যখনই তার মায়ের কণ্ঠের সেই ডাক শুনল, তখন দেখে আসলে সে তার মা না, সেটা একটা মহিলা এবং সেই মহিলার কোনো পাও নেই এবং সে এত উপরে যে এত উপর থেকে ডাক দিছে, তাল গাছের মতো এরকম লম্বা হয়ে তার সামনে দাঁড়িয়ে আছে। তখন রাসেল ভাইয়ের তো আত্মা আর পানিতে পড়ে গেল যে এত বড় মহিলা আমার মায়ের কণ্ঠে ডাক দিল, তার মানে এটা হয়তো বা কোনো প্রেতাত্মা। এই বলে রাসেল ভাই এত জোরে দৌড় দিল, দৌড় দিয়ে হুটুত করে পড়ে গেল রাসেল ভাইয়ের এক বন্ধু। সেই বন্ধু আবার ডিউটিতে যাওয়ার জন্য বেরিয়েছে, সেই বন্ধুর গায়ের উপরে যেই পড়েছে। আর বন্ধুকে সব ঘটনা খুলে বলার পরে বন্ধু তাকে ধরে বাড়িতে নিয়ে আসে।
রাসেল ভাই বলল, আমি এত বড় আর এত ভয়ঙ্কর মানে রূপ তার দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি যে এত বড় মহিলা হতে পারে। আমি জীবনে ভূত প্রেত বিশ্বাস করতাম না, কিন্তু সেই দিনের পর থেকে আমার ভূত প্রেতের প্রতি বিশ্বাস এসেছে। হয়তোবা কোনো প্রেতাত্মা থাকতে পারে মানুষকে ভয় দেখানোর জন্য, হয় না তা না হলে হয়তোবা মানুষের ঘাড় মটকানোর জন্য এরকম হতে পারে। কিন্তু আমি বেঁচে যাই, কারণ আমার হাতে টিফিন কাঠির বাটি ছিল, আর সেই বাটিটি ছিল লোহার টিফিন কাঠির বাটি ছিল। সেই বাটিতে ভাত নিয়ে আমি রওনা দিয়েছিলাম, কিন্তু ভাজা মাছ ছিল, এই কারণে হয়তোবা এই জিনিসটা আমার সাথে হয়েছে। আর আমি বাড়িতে আসার পরে সব কিছু মা বাবাকে বলি, তখন মা বাবা আমাকে অনেক করে বলে যে তুই এই ভাত নিয়ে কেন গিয়েছিস, কারণ ওই রাস্তাটা তো ভালো না। তখন আমি তো বুঝতে পারিনি, আর ভাত সাজিয়ে দিয়েছে আমার বোন, হয়তোবা বোনে ভুল করে বা না বোঝার মতো করে ভাতটা সাজিয়ে দিয়েছিল। তো ওই ভাত নিয়ে গিয়েছিলাম ডিউটির উদ্দেশ্যে। তখন বাবা বলল, ঠিক আছে তোর ডিউটিতে যেতে হবে না, তুই এখন গোসল করে নে। আবারও গোসল করে লবণ পানি পান করলাম, এবং কি লোহা আগুনে পুড়িয়ে লাল করে সেক দিয়ে সেই পানি আমাকে পান করালো। কারণ হয়তোবা তারা ভাবছে আমি হয়তো অনেক ভয় পেয়েছি, ভিতরে জ্বর আসতে পারে, এই কারণে তারা এই লোহা পুড়িয়ে আমাকে পান করালো পানি। তো বন্ধুরা, এইটাই ছিল রাসেল ভাইয়ের ঘটনা। আর সে এত ভয় পেয়েছিল, আমাকে বলেছে, ভাই আমি এতটাই ভয় পেয়েছিলাম যে সেইখান থেকে যে কত জোরে দৌড় দিয়েছি আমি বোঝাতে পারবো না। আর আপনাদের সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে, যদি কেউই পিছন থেকে ডাক দেয় আর আপনি পিছনে তাকিয়ে যদি দেখেন যে সেটা ভয়ঙ্কর এক প্রেতনী, তখন কীরকম লাগবে, মানে কি অবস্থায় হবে? আমার তো মনে হয় আমাকে যদি এরকম কোনো কিছু বা কেউ ডাক দেয়, তাহলে আমি তো ওইখান থেকে দৌড় তো দূরের কথা, মানে হাঁটার কোনো শক্তি পাবো না, মানে যদি এরকম ভয়ের কিছু দেখি আর কি। তো বন্ধুরা, এই ছিল রাসেল ভাইয়ের ঘটনা। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরও ভয়ঙ্কর ঘটনা আপনাদের শোনাবো আমি, আরও ভয়ের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিওতে লাইক দিবেন, লাইক দিলে পরে আমার ভিডিও বানানোর উৎসাহটা আরও বেড়ে যায়, আরও ভয়ের ভয়ের কিছু কথা, ভয়ের ভয়ের কিছু ঘটনা আপনাদের সামনে নিয়ে আসতে পারি, এরকম মনোবল আরও বেড়ে যায়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, বেশি কথা বাড়াবো না। তো যাওয়ার আগে বলে যাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশেই থাকবেন। খোদা হাফেজ।